দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন মোটা তাজাকরণে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই আমরা সেটা একটু তথ্য নেই, চমৎকার লাগছে দেখতে। ভাই কত এটা, কত চাইছেন?
চাষি 75, কষে 65, 60।
75 চাচ্ছেন, 75 কষে 65 60, এর বেশি আর আগায় না।
হ্যাঁ না,
হ্যাঁ 60, 60,000। আরো এখানে এক জোড়া, কত জোড়াটা?
18
118। পাইলেন কত?
100 কয়।
100 কয়। 50 করে 100 চাইছে, 118। কেমন টার্গেট কেমন?
4-5 হাজার হলে দেবো।
105। বাজার কেমন আজকে?
সামান বলে 100 বলে।
না বাজার কেমন?
বাজেট কিন্তু ভাঙ্গি পাই না, বাজেট উপরে।
উপরে, বাজারের উপরে। দেখছেন গরুটিকে কত চাইছেন?
72,
72। কত করছে?
60, 62।
60 62। চাওয়া হচ্ছে 72, 60 62 কয়। একটাই কত এটা?
এটা চাওয়া দাম 53,
53। কত করছে ভাই?
48, 49।
48 49, মানে 50 পার লাগে।
হ্যাঁ 50। ভাঙ্গার কোনো নিয়ম নেই।
ভাঙ্গার কোনো নিয়ত নাই,
এই মাথা আছে রে বাবা, তো কি এমনি সোনার মধ্যে চাল মাখাচ্ছি রে?
ভাঙ্গার কোনো নিয়ত
মাথা আছে দেখি তো রে, মাথা নাই,
আছে। আছে, মাথা আছে।
মাথা 100 100 বার।
মাথা না হলে গরু ফের হয়।
এখানে এক জোড়া, দাম চলে
হ্যাঁ, চলতেছে।
কত বলতেছে?
29 পর্যন্ত উঠছে।
129। চাইছেন কত?
38।
38। 129 পর্যন্ত উঠছে, চাইছে 138। আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে। কত?
65।
65 চাইছে। আর কত আছে?
60 ভাঙবার বলা।
60 ভাঙিবার বলে। 65 চাওয়া, 60 ভাঙতে বলে। আমরা দেখছি আমবাড়ী হাটের শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলোকে। কত ভাই এটা?
দাম 66 করছে।
66। কত আছে ভাই? 60 ভাঙির কয়। 66 চাওয়া, 66 চাওয়া, 60 ভাঙে কয়। দেখি আস্তে আস্তে একটু ভিতরের দিকে যাই। মুরব্বী কত এটা?
56,
56 চাচ্ছেন, কত আছে?
48, 49।
48 49। 56 চাওয়া, 48 49 কয়। এইখানে আমরা একটু দেখছি ফ্লেকভি টাইপের বাচ্চা। এটা কার?
এটা বাঁধে থুয়ে গেল।
বাঁধে থুয়ে গেল না? বাঁধে থুয়ে গেল। দেখি আরো কিছু গরু আমরা দেখব।
মোবাইল করিয়া শেষ করে দিয়েছেন বাজারটা।
পাকড়া আর ইয়ে, এটা এটা কি জোড়া?
জোড়া নিলে জোড়া দিব ভাই, আটা নিলে আটা দিব।
পাকড়াটা কত?
পাগলাটা চাওয়া 58 ভাই, এটার দাম 52।
58। আর এটা? এটার দাম 52। কেমন উঠতেছে দাম?
এটা 50-এর উপর দাম বলে ভাই,
এটা 50-এর উপর বলে।
এটা বলে 47 8।
এটা বলে 47 48, ওটা বলে 50-এর উপরে। আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। তোমারটা তো ভালোই লাগেছে, ভালোই তো মালটা।
হ্যাঁ
মালটা পর পালাই গেল কেন? কত চাইছেন এটা? 65। কত কছে? 60 ভাঙ্গো 60। 65 চাওয়া, 60 ভাঙ্গো 60 বলে। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তা আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।